HarakhchandSavla, যাকে কেবিসির মঞ্চে দেখে বিগ বি অমিতাভ বচ্চন বলেছিলেন, আপনার প্রশংসা করতে গেলে আমার শব্দ কম পড়বে, কারণ ভারতের এই রিয়েল লাইফ সুপার হিরো প্রায় চল্লিশ বছর ধরে ক্যান্সার আক্রান্ত দুস্থ মানুষকে বিনামূল্যে ওষুধ দিচ্ছেন, খাওয়াচ্ছেন এবং চিকিৎসা করছেন। নিজের চলতি হোটেল বিক্রি করে টাটা হাসপাতালের সামনে ক্যান্সার আক্রান্ত গরিব মানুষকে খাওয়ানোর জন্য তৈরি করেছেন একটি ইমারত, যে ইমারতে গরিব মানুষের জন্য দরজা সবসময় খোলা। যে ইমারতের দরজায় একবার কেউ গিয়ে দাঁড়ালে তাকে কখনোই অভুক্ত ফিরে যেতে হয় না। ক্যান্সার এমন একটা মারণ রোগ যে রোগে রীতিমতো সর্বশান্ত হয়ে যায় রোগীর পরিবার। যাদের এই বহুমূল্য চিকিৎসা করবার মতো অবস্থা রয়েছে তারা জীবনযুদ্ধে কিছুটা হলেও এগিয়ে যেতে পারলেও তলিয়ে যায় সেই সব দিন আনা দিন খাওয়া মানুষগুলো, যাদের খবর কেউ রাখে না। আর সেই সব মানুষের জীবনেই ত্রাতা হয়ে ধরা দিয়েছেন HarakhchandSavla, যিনি ইতিমধ্যেই দুস্থ মানুষের জন্য তৈরি করেছেন মেডিসিন ব্যাংক। কিন্তু কেন একটা মানুষ নিজের রোজগারের অন্যতম রাস্তা বন্ধ করে এতগুলো বছর ধরে এভাবে মানব সেবা করে চলেছেন? কিভাবে শুরু হয়েছিল সবটা? আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই আমাদের দেশের রিয়েল লাইফ সুপারহিরো HarakhchandSavlaর বিষয়ে। নিম্নবিত্ত পরিবারে বেড়ে ওঠা মিস্টার হারাক চাঁদের ছোটবেলায় এতটাই অভাব দেখেছেন তিনি যে একজোড়া ভালো জুতো অবধি ছিল না। বাড়ি থেকে পাঁচ কিলোমিটার হেঁটে স্কুলে যেতেন খালি পায়ে। রোজ ঝড় জল উপেক্ষা করে এইভাবে দীর্ঘদিন কাটিয়েছেন মিস্টার হারাক চাঁদ। হারাকচাঁদ বাবুর বাবা অবশ্য ছেলেকে বাস ভাড়া দিতেন স্কুলে যাওয়ার জন্য, কিন্তু হারাকচাঁদ বাবু সেই বাস ভাড়াটি বাঁচিয়ে রাখতেন স্কুলের দুস্থ ছাত্রদের মাইনে দেওয়ার জন্য। আজ হারাকচাঁদ বাবুর বয়স প্রায় ছেষট্টি সাতষট্টি বছর, কিন্তু আজও তিনি সেই একই রকম ভাবে করে চলেছেন মানব সেবা। একদিন একটা ছোট্ট মেয়ে এসে হারাকচাঁদ বাবুকে জানায় তার মায়ের ক্যান্সার ধরা পড়েছে। তাই হারাকচাঁদ বাবুর কাছেই মেয়েটি সাহায্য ভিক্ষা করে এবং সে এই ক্যান্সারের চিকিৎসা পদ্ধতির বিষয়ে কিছুই জানতো না। তাই হারাকচাঁদ বাবু সেই মা মেয়েকে নিয়ে TataMemorialHospital যান। কিন্তু সেদিন হারাকচাঁদ বাবু ভুল করেই ওই মা এবং মেয়েকে নিয়ে প্রাইভেট হাসপাতালের ওপিডিতে যান। কিন্তু সেখানে ক্যান্সারের চিকিৎসার খরচ শুনে হারাকচাঁদ বাবু ওই মেয়েটিকে বলেন তার মাকে নিয়ে সে যেন সিওন হাসপাতালে যায়, কারণ এখানে যা খরচ তাতে এক মাসের বেতন একদিনেই শেষ হয়ে যাবে। এরপর অবশ্য সেই মায়ের ক্যান্সারযুক্ত স্তন অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু হারাকচাঁদ বাবু বুঝতে পারেন তিনি ভুল করেছেন। তিনি আর্থিকভাবে সাহায্য করতে পারেননি, উল্টে আরো খরচ বাড়িয়ে দিয়েছিলেন সেদিন ওই হাসপাতালে পাঠিয়ে। আর তাই সেই মা এবং মেয়ের কাছে হাত জোর করে কেঁদেছিলেন মানুষটা এবং প্রতিজ্ঞা করেছিলেন এরপর থেকে সমস্ত দুস্থ ক্যান্সার আক্রান্ত মানুষের পাশে তিনি ঢাল হয়ে দাঁড়াবেন। কিন্তু সেই মেয়েটি হারাকচাঁদ বাবুর হাত ধরে সেদিন বলেছিল, আমার মায়ের কোথায় চিকিৎসা হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ নয়, আমার মা যে আজ সুস্থ এটা আপনার জন্যই সম্ভব হয়েছে। সেই দিন মেয়েটির কথা শুনে হারাকচাঁদ বাবুর জীবনের প্রতি ধারণাটাই বদলে গিয়েছিল। এরপর নিজের চলতি হোটেল ভাড়া দিয়ে টাটা ক্যান্সার হসপিটালের সামনে কোন্ডাজি বিল্ডিং এর পাশের ফুটপাতে JeevanJyot ক্যান্সার রিলিফ নামে দাতব্য কার্যালয় শুরু করেন তিনি। নিজের জমানো সমস্ত পুঁজি ভেঙে তিনি শুরু করেন দুস্থ ক্যান্সার পেশেন্টদের খাওয়ানো। রীতিমতো প্রতিদিন প্রায় সাতশোরও বেশি মানুষ সম্পূর্ণ বিনামূল্যে খেতে শুরু করেন সেখানে। হারাকচাঁদ বাবু ক্যান্সার হসপিটালের বাইরে দাঁড়িয়ে প্রতিনিয়ত অসহায় ক্যান্সার আক্রান্ত রোগীদের লক্ষ্য করেন কতজন কত রকমের লড়াই নিয়ে লড়ছে এই জীবন যুদ্ধ।
তাই তাদের পাশে দাঁড়ানোর জন্য তার দাতব্য কার্যালয়ে সব রকম সুবিধা রাখতে শুরু করেন তিনি। কখনো ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের জন্য টয় ব্যাংক তৈরি করা, কখনো মেডিসিন ব্যাংক তৈরি করে দুস্থ মানুষের হাতে মেডিসিন তুলে দেওয়া, কখনো বা প্রতিটি অসুস্থ মানুষের হাতে জামা কাপড় তুলে দেওয়া, সবটা নিঃস্বার্থভাবে সামলান এই মানুষটা। তার শুরু করা এই জীবনজ্যোতে বর্তমানে দুজন ফার্মাসিস্ট এবং একজন চিকিৎসকও রয়েছেন, যারা সম্পূর্ণ বিনামূল্যে এই ওষুধপত্র মানুষের হাতে তুলে দেন। প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষ টাকার ক্যান্সারের ওষুধ দুস্থ মানুষের হাতে তুলে দেন হারাক চাঁদ বাবু। সম্পূর্ণ একার হাতে লড়াই শুরু করা এই মানুষটার আজ সহযোদ্ধার সংখ্যা দুশো ছুঁতে চলেছে। প্রায় চল্লিশ বছর ধরে এইভাবেই মানুষের যন্ত্রণা নিজের কাঁধে তুলে নিচ্ছেন এই ষাটোর্ধ্ব মানুষটা। ভারতবর্ষের বহু সম্মানে ভূষিত হয়েছেন তিনি। বর্তমানে জীবনজ্যোত ক্যান্সার রিলিফ আরো উন্নত মানের, আরো বড় করার স্বপ্ন বুকে নিয়েই লড়ছেন মানুষটা। অন্যের যন্ত্রণা দেখে হাসবার মানুষ হয়তো এই সমাজে অনেক আছে, কিন্তু এইভাবে অন্যের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা বানিয়ে হাসি মুখে লড়বার মানসিকতা বোধহয় খুব কম সংখ্যক মানুষেরই আছে, যার মধ্যে একজন হলেন মুম্বাইয়ের হারাক চাঁদ সাভলা। মন থেকে কুর্নিশ জানাই এই মানুষটাকে। আপনাদের কেমন লাগলো এই মানুষটার বিষয় জেনে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।